বলে কথা, তা ভালো ভালো রান্না তো আমার করতেই হবে। তা আজকের রান্না আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব খাসির মাংসের পাতলা ঝোল। তা খাসির মাংসের পাতলা ঝোল করতে গেলে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এইরকম বড় আকারে আকারে কেটে নিয়েছি। কিন্তু ঝোল করার আগে চর্বিগুলোকে আমাকে আগে আলাদা করে রাখতে হবে। চর্বিগুলো কখন দেব সেটাও আমি রাঁধতে রাঁধতে দেখাবো। আর এই যে আলুটাকে আমি ভেজে নিয়ে এসেছি। আলুটা ছুলে কেটে ধুয়ে তারপরে এই কাঁটা চামচটা দিয়ে বিধে বিধে ফুটো করে ভেজেছি, তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে, রান্না হবে। তেল আমার গরম হয়ে গেছে। যেহেতু পাতলা ঝোল করব সেহেতু গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং দুটো তেজপাতা দেব। আপনারা তেজপাতাটা একটু ছিঁড়ে দেবেন, আর জিরে তো দিতেই হবে পাতলা ঝোলে। তেলে আমি সব দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে এক চামচ চিনি দিয়ে ক্যারামেলাইজড করে নেব। এতে মাংসর রঙটা খুব সুন্দর ঝোলের হয়। আমার পরিমাণ অনুযায়ী মাংসে আমি পেঁয়াজ দিয়ে দিলাম কুচোনো। এটাকে আমি একটু নুনও দেবো, হলুদও দেবো ভাজার সময়। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। এটা এখন ফ্রাই করে নিতে হবে। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ বাটা আছে এখানে করা, দুটো পেঁয়াজের। এবার 2 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ নেড়ে যেতে হবে। তাহলে দেখুন এটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল উঠে গেছে। এবার আমি 2 চামচ লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো পাতলা ঝোলটা। 2 চামচ দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। এবার সব মশলাগুলো পরপর দিয়ে দেবো। আমি 1 চামচ মিট মশলা দিলাম, তারপরে 1 চামচ জিরে গুঁড়ো, সব অল্প অল্প করে, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, সব অল্প অল্প। কাঁচা লঙ্কা দিয়েছি তবু আমি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম। কালারের জন্য 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সবই ছোটো চামচের কিন্তু।
আর অল্প করে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখন কি বাকি থাকলেও পরে দেখাচ্ছি। এটাকে একটু কষে নিচ্ছি। মশলাটা আবার বেশি কষা যাবে না, 2-3 মিনিট কষে নিয়েছি। এবার আমি এই টমেটো পিউরিটা, দুটো টমেটোর পিউরি আছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে নেব কিছুক্ষণ। টমেটো পিউরিটা দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। কাঁচা গন্ধটা আমার চলে গেছে, তেল উঠে গেছে। এই পর্যায়ে আমি চর্বিগুলো আলাদা করে নিয়েছি, মাংসগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন দেব আর 1 চামচ হলুদ দেব। দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখুন কিরম জল উঠেছে মাংসের থেকে। নুন দেওয়া ছিল, নুন দিলেই মাংসে একটা জল ওঠে। এইভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে খুলে দিয়ে আরও কয়েকবার নাড়াচাড়া করব। কষা এখনও আমার হয়নি। আবার আমি ঢাকনাটা আটকে দেব। আমার কষা হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু পুরোটাই আমার সিমে হয়েছে কষাটা, অনেক জল উঠেছিল, সেই জলেই কষিয়ে ফেলেছি। এবার আমি পাতলা ঝোলটা প্রেশার কুকারে বানাবো। মাংসটা আমি প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। এবার আমি মাংসটার মধ্যে সমান সমান জল ঢালবো, গরম জল দিয়েছি। এবার কড়াইটা ধুয়ে রেখেছি গরম জলে, সেই জলটাও দিয়ে দেবো, কড়াই ধোয়া জলটাও। এবার প্রেশার কুকারটা আমি গ্যাসে বসিয়ে দেবো, 8টা সিটি দেবো, মাংসটা সিদ্ধ করে নেব। ভেপারটা বেরিয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আমার মাংস সিদ্ধও হয়েছে। আমি মাংসটা দেখে নিয়েছি সিদ্ধ হয়েছে কি না, দারুণ সিদ্ধ হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়নি, ঠিকই আছে। এবার আমি এই পর্যায়ে আলুগুলো দিয়ে দেবো সব ঝোলের মধ্যে। আর আমরা রসুন খাই, গোটা রসুন, তাই কিন্তু দুটো গোটা রসুনও দিয়ে দেবো। আর বলেছিলাম না চর্বিগুলো দেবো, আলাদা করে রাখবো। এবার চর্বিগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে দেবো। আর এটাকে না 8টাই সিটি দিয়ে ঠিক হয়ে গেছে, আবার রেখে দিয়েছিলাম। আর আপনারা এইরকম মিশিয়ে জাস্ট হাফ সিটি দেবেন, সিটিটা পুরো পড়বে না। সেই অবস্থায় আবার খুলবো। দেখুন পাতলা ঝোল মাটনের হয়ে গেছে।
চর্বিও গোটা রয়েছে আমার, গলেনি। এদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে। যে যেরকম লঙ্কা খাবে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। রান্না আমার কমপ্লিট।